ভাই এই মাছগুলো কি অতিরিক্ত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই মাছগুলো অতিরিক্ত দিচ্ছি, বোনাস, অতিরিক্ত মানে বোনাস।
বোনাস দিচ্ছেন
হ্যাঁ, ষাট কেজি মাছে এই যে দেখেন প্রায় দুই কেজি মাছ বোনাস।
যাতে চাষি ভাই খুশি হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে খুশি হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা ডেলিভারি ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রতিবারের মতো আজকে আমাদের সাথে আছে নাজমুল ভাইয়া, তার থেকে আমরা জেনে নেব আজকে তিনি কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আজকে দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন, আজকে কি কি মাছ দিচ্ছেন?
হ্যাঁ ভাই, মাছের পোনা ডেলিভারি আজকে দিচ্ছি দেশি দেশি শিং মাছ।
দেশি শিং মাছ দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ষাট কেজি।
ভাই আপনার হাতেই তো মাছগুলো আছে ভাই, আমাকে একটু দেখান ভাই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছগুলো দেখেন, দেখেছেন? কোনো কোনো হ্যাঁ, কোনো ছোট বড় আছে?
ভাই কি চিলবিল চিলবিল করছে ভাই, অসাধারণ মাছ। না ভাই,
প্রত্যেকটা মাছ এক সাইজ।
অ্যাকুরেট সাইজের মাছ ভাই। ভাই এটা কি গ্রেডিং করে রাখা ভাই?
হ্যাঁ আমি হ্যাঁ, এটা গ্রেডিং করে মাথার মাছ।
ভাই এই কি সাইজের মাছ এটা?
এটা কেজিতে সাতশো লাইনের মাছ।
কেজিতে সাতশো আসবে।
হ্যাঁ
তো ভাই এই মাছটা যিনি নিচ্ছেন তিনি অনলাইনে অর্ডার করেছিলেন?
হ্যাঁ, ওই ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে ষাট কেজি দেশি শিং মাছের অর্ডার দেয়। এই যে এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ভোলা।
ভোলা যাবে?
হ্যাঁ, ভোলা চরফ্যাশন।
আচ্ছা, তিনি তো নিজে এসে নিচ্ছেন না ভাই?
না, অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো। ওই সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, উনি যোগাযোগ করে এখান থেকে নিয়ে নেবে। উনি অনলাইনে অনেক কয়েকটা ভিডিও দেখেছে এর আগে, বলে কোথা থেকে কোথা থেকে মাছ নিয়েছে, নিয়ে উনি উনি সন্তুষ্ট না। উনি এর আগে আমার কাছ থেকে একবার নিয়েছিল, আর আর এই সেকেন্ড টাইম নিচ্ছে। আগে খালি নিশ্চিত আগে ভালো পেয়েছে, তার কারণে এবার আবার নিচ্ছে।
জি জি, এই কারণে ভাই আপনার থেকে প্রতিনিয়ত মাছ নিচ্ছে ভাই, এবং প্রতিনিয়ত ডেলিভারি করছেন।
হ্যাঁ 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 ভাই,
আজকে সকালেও দেখছি ডেলিভারি করেছেন, এখনো করছেন ভাই, রাত্রেও করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এই মাছগুলো কি আপনার ফার্মের মাছ ভাই?
হ্যাঁ
ভাই আমরা তো জানি যে মাছ চাষের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে মাছ, সঠিক পরিমাণে মাছ এবং সঠিক সাইজের মাছ এবং পুকুর প্রস্তুতি ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো পুকুর প্রস্তুতি এই মাছটার জন্য কিভাবে করবে?
হ্যাঁ। এই এই মাছটা ধরেন এক একজনের পুকুর তো এক এক রকম, কারোর দশ শতক, কারোর চার শতক, কারোর দুই বিঘা, কারোর দশ বিঘা, যার যেরকম সে ভিডিওর উপরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে, কিভাবে পুকুর প্রস্তুত করবে আমি যাবতীয় বলে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যেটা বলেছেন ঠিক আছে, প্রথম হচ্ছে সে কি মাছ চাষ করবে এটা ঠিক করবে, তারপর তার পুকুরটা কতটুকু এটা নির্ধারণ করবে, করার পরে আমার সাথে যোগাযোগ করবে, আমি যাবতীয় পরামর্শ দিয়ে দেবো।
জি
আর সারা বাংলাদেশে আমার মাছের পোনার এই যে এত সুনাম, এটা আসলে আমার মুখের কথা না, এটা মৎস্য ব্যবসায়ীরা বলে। এর মূল কারণ হচ্ছে ভাই, আমি আমার নিজের গ্রুপ, নিজের মাছ থেকে রেণু সংগ্রহ করি এবং বড় বড় মাছ আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে কত বড় বড় মাছ থেকে আমি রেণু সংগ্রহ করি, করে নিজের পুকুরে চালাই করি।
জি জি,
চালাইকৃত মাছ যখন অর্ডার পাই তখন ধরি, ধরে একদিন হাউসে নার্সিং করি, যখন মাছটা পরিপূর্ণ ফিট হয়ে ফিট হয়ে গেছে এখন ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, বর্ষার সময় কি এই মাছগুলো চাষ করা যাবে ভাই?
হ্যাঁ, এ মাছ সবসময় চাষ করা যায়, বর্ষা, শীত, গ্রীষ্ম সবসময়।
বর্ষার সময় কি কোনো সমস্যা হবে না ভাই? ভাই এই মাছগুলো কি অতিরিক্ত দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই মাছগুলো অতিরিক্ত দিচ্ছি, বোনাস, অতিরিক্ত মানে বোনাস।
বোনাস দিচ্ছেন
হ্যাঁ, ষাট কেজি মাছে এই যে দেখেন প্রায় দুই কেজি মাছ বোনাস।
যাতে চাষি ভাই খুশি হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে খুশি হয়। এটা আসলে বোনাস দেওয়াটা ভালো, কিন্তু আপনারা দেখেছেন ঈদে ঈদে বোনাস দেয় বিভিন্ন ক্ষেত্রে। আসলে এই হিসাব দিক ধরে আমিও বোনাস দিচ্ছি, এটা অনেক মৎস্য ব্যবসায়ী খুশি হয়।
জি জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো চাষি ভাইরা, আজকে নাজমুল ভাই কি কি মাছের পোনা ডেলিভারি করছেন আপনাদের জানালাম এবং আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগে কিন্তু মাছগুলো কিভাবে খেলা করে বেড়াচ্ছে, যেটা কিন্তু সুস্থ সবল মাছের কিন্তু বৈশিষ্ট্য। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিজে এসেও দেখে শুনে কিন্তু মাছ পোনা ক্রয় করতে পারেন। নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়ত অফলাইনে এবং অনলাইনে মাছ পোনা ডেলিভারি করে যাচ্ছেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।